আমাদের দৌলতখান উপজেলায় হেলিপ্যাড আছে, এটা অনেকের অজানা। এই যে আমরা চলে আসলাম দৌলতখান গজনবী স্টেডিয়াম, মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধ, দৌলতখান উপজেলা। এই যে আমাদের দৌলতখান হাতির ঝিল, পর্তুগিজ ফিরিঙ্গি থেকে এই উপজেলাটা স্বাধীন করছে এবং তারপর থেকে এই উপজেলার নাম দৌলতখান উপজেলা। বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালের জন্মভূমি কিন্তু এই দৌলতখানে। Position, this is Fahim Bhai. আজকে চলে আসলাম দৌলতখান উপজেলায়। এই সেই বাস স্ট্যান্ড, এই জায়গায় বাস আইসা দাঁড়ায়। এটা দৌলতখান বাস স্ট্যান্ড ভোলা সদর থেকে আঠারো কিলোমিটার দূরে। এটা হলো দৌলতখান বাজারের উত্তর মাথায় এই বাস স্ট্যান্ড এবং সাথেই আছে শহীদ মিনার। দৌলতখান উপজেলা সেই শহীদ মিনার দৌলতখান বাস স্ট্যান্ডের সাথেই এই সেই শহীদ মিনার। এটা দৌলতখান বাস স্ট্যান্ডের সাথেই, দৌলতখান বাস স্ট্যান্ড ভোলা সদর থেকে আঠারো কিলোমিটার দূরে সে বা শহীদ মিনার। আসলে দৌলতখান উপজেলা অনেক কিছু আছে আপনি দেখার মতো, যদি আসেন তাহলে অনেক কিছু দেখতে পাবেন। আর ওই পাশে আছে আমাদের দৌলতখান পঞ্চাশ শয্যা বিশিষ্ট হসপিটাল। এটা দৌলতখান বাস স্ট্যান্ডের পাশেই। এই সে দৌলতখান বাজার, লম্বালম্বি বাজার। এটা হলো দৌলতখান বাজারের উত্তর মাথা। এই জায়গায় হলো বাস স্ট্যান্ড, বাস থামে এই জায়গায়। আর এই জায়গা থেকে ভোলার দূরত্ব আঠারো কিলো। এটা ভোলা ভোলা থেকে বাংলা বাজার হয়ে তারপরে পূর্ব পাশে হলো দৌলতখান। বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালের জন্মভূমি কিন্তু এই দৌলতখানে। এটা আমাদের দৌলতখান মানুষের জন্য একটা গর্বের বিষয়। বাংলাদেশের সাতজন বীরশ্রেষ্ঠ আছে, তার ভিতরে আমাদের দৌলতখান উপজেলায় বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল, তার বাসা হলো দৌলতখান হাজিপুর ইউনিয়ন। এটা হলো আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এটা হলো দৌলতখান বাজারের উত্তর মাথায় বাস স্ট্যান্ডের পাশেই তো দৌলতখান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এটা পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটি হসপিটাল। এই জায়গায় আমাদের দৌলতখান উপজেলার মানুষরা ভালো চিকিৎসা পায় সরকারিভাবে এবং বিভিন্ন পরামর্শের জন্য ডক্টরদের কাছে আসে। এই যে আমরা চলে আসলাম দৌলতখান গজনবী স্টেডিয়াম, অসাধারণ দৌলতখান গজনবী স্টেডিয়াম নতুন করে করা হয়েছে, যে গ্যালারি স্ট্যান্ড, আহ কি সুন্দর। এই জায়গা থেকে দেখেন খেলার ভিউটা জাস্ট অসাধারণ।
ভিআইপি স্ট্যান্ড আছে, কমেন্ট্রি বক্স আছে, তারপরে কি সুন্দর দৌলতখান গজনবী স্টেডিয়াম। আমাদের দৌলতখান উপজেলায় এত সুন্দর একটা খেলার মাঠ আসলে সত্যিই বিরল, এটা আমাদের জন্য সত্যিই গর্বের। দেখুন কি সুন্দর স্টেডিয়াম। আসলে এরকম স্টেডিয়াম প্রত্যেকটা উপজেলায় সচরাচর থাকে না, বাট আমাদের উপজেলায় আছে। এটা সত্যি আমাদের জন্য গর্বের বিষয়। স্ট্যান্ডগুলো সুন্দর, অনেক সুন্দর, খুবই নিট অ্যান্ড ক্লিন। এবং মাঠটা দেখুন কত বড় একটা মাঠ, বাচ্চারা খেলতেছে, কত সুন্দর বার। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ।
বাচ্চারা খেলতেছে, খুবই সুন্দর একটা স্টেডিয়াম। আর বুঝি দেখেন কমেন্ট্রি বক্স এবং ভিআইপি স্ট্যান্ড, ভিআইপি গ্যালারি, খুবই অসাধারণ। আমাদের দৌলতখান উপজেলা এত সুন্দর একটা স্টেডিয়াম সত্যিই বিরল, এটা আমাদের গর্বের বিষয়, বুঝছেন? আপনারা সময় পেলে আসবেন। আসলে এটা একটা, আপনার আসলে মন অনেকটাই ভালো লাগবে এই জায়গায়, পরিবেশ, তারপরে নিরিবিলি পরিবেশ, স্টেডিয়াম অনেকটা সুন্দর, অনেক পরিবেশটা অনেক ভালো। এটা হলো দৌলতখান বাজার থেকে, বাজারের দক্ষিণ মাথা দিয়ে জাস্ট চার পাঁচ মিনিট হাঁটলেই দৌলতখান গজনবী স্টেডিয়াম। আপনারা এই স্টেডিয়ামে আসতে পারেন। ওই জায়গায় পানি, এটা পানির না, পৌরসভা মানুষের জন্য না, পৌরসভা মানুষের জন্য পানির ব্যবস্থা করা আছে।
পানির ট্যাঙ্ক। জি।
এটা কত কত লিটার?
এর ভিতরে কত লিটার পানি?
ও আচ্ছা আচ্ছা।
দৌলতখান উপজেলা ভোলা জেলার একটি প্রাচীনতম জনপদ। এটি মেঘনা নদীর তীরে অবস্থিত। মুঘল সম্রাট শাহজাহানের সেনাপতি শাহবাজ খানের সামন্ত সেনা দৌলত খানের নাম অনুসারে এই উপজেলার নামকরণ করা হয়। আঠারোশো বাহাত্তর সালে থানা হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার পর উনিশশো তিরাশি সালে পয়লাই আগস্ট এটি উপজেলায় রূপান্তরিত হয়। দৌলতখান উপজেলায় একশো বছরের অধিক পুরনো শিক্ষা প্রতিষ্ঠান দৌলতখান সরকারি উচ্চ বিদ্যালয় এবং তারই পাশে অবস্থিত দৌলতখান সরকারি আবু আবদুল্লাহ কলেজ। এটি উনিশশো চুরাশি সালে স্থাপিত হয় এবং এই কলেজটি ভোলা জেলায় অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান। কলেজ ক্যাম্পাসে সারি সারি গাছ যা সত্যিই মনোমুগ্ধকর। সচরাচর শিক্ষা প্রতিষ্ঠানে এই রকম ক্যাম্পাস দেখা বিরল।
দৌলতখান বাজারের দক্ষিণ মাথায় বাজারটা লম্বালম্বি হয়, মানে এই মাথা থেকে ওই মাথা যাইতে রিক্সাতে বিশ টাকা লাগে। দৌলতখান উপজেলার ইতিহাস, দৌলতখান আসলে একটা প্রশাসনিক এলাকা ছিল। যখন ভোলা জেলা হয় নাই তার আগে থেকেই দৌলতখান ভোলা জেলার মেইন প্রশাসনিক এরিয়া ছিল দৌলতখান। মুঘল সম্রাটের আমলে সম্রাট শাহজাহানের সেনাপতি শাহবাজের একজন বিশ্বস্ত সহযোগী যার নাম ছিল দৌলত খাঁ, বুঝছেন? সে এই জায়গায় পর্তুগিজ ফিরিঙ্গিরা স্থাপন করছিল। এই জায়গায় আগে জনবসতি অত ছিল না। তো মুঘল সম্রাট আসার পরে এই জায়গায় তাদেরকে এই সম্রাট শাহ শাহজাহানের সেনাপতি শাহবাজের একজন বিশ্বস্ত সহযোগী, সে এই পর্তুগিজ ফিরিঙ্গির থেকে এই উপজেলাটা স্বাধীন করছে এবং তারপর থেকে এই উপজেলার নাম দৌলতখান উপজেলা। আপনারা তো ঢাকা শহরে হাতির ঝিল দেখছেন, এই যে আমাদের দৌলতখান হাতির ঝিল, আমাদের উপজেলা হাতির ঝিল, এই সেই গরিবের হাতির ঝিল নামে পরিচিত দৌলতখান উপজেলা। এটা উপজেলা পরিষদের পাশেই এই ব্রিজটা অবস্থিত। দৌলতখান মডেল মসজিদ, এটা বাংলাদেশের চৌষট্টি জেলা প্রতিটা উপজেলায় এই মডেল মসজিদ নির্মিত নির্মাণ করা হয়েছে। আমাদের উপজেলা মডেল মসজিদ, এটা হলো আমাদের উপজেলা পরিষদের পাশেই এই মডেল মসজিদটা। কত সুন্দর দেখুন আমাদের উপজেলা মডেল মসজিদ, সে ভিতরে অনেক সুন্দর। এটা হলো আমাদের উপজেলা পরিষদের একেবারে পাশেই। দৌলতখান উপজেলাটা অনেকটা প্রাকৃতিক দুর্যোগের কারণে এই উপজেলা মানুষ অনেক ভোগান্তির ভিতরে থাকে, বাট এই উপজেলা মানুষ অনেক শান্ত স্বভাবের হয়। আমাদের উপজেলা পরিষদ, উপজেলা পরিষদ এই জায়গায় মানুষ যেই প্রশাসনিক সেবাগুলা বা নেয় ওগুলা সব এই জায়গা থেকেই নেয়। এটা হলো দেখেন মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধ, দৌলতখান উপজেলা মুক্তিযোদ্ধা স্মৃতি স্মৃতিসৌধ, মুক্তিযোদ্ধাদের স্মরণে এই স্মৃতিসৌধ। আমাদের উপজেলা আসলে অনেক সুন্দর, আপনি যদি আসেন আসলে বুঝতে পারবেন আমাদের দৌলতখান উপজেলাটা আসলে কতটা সুন্দর। এই যে মুক্তিযোদ্ধাদের স্মরণে এই স্মৃতিসৌধ, লাল আর সবুজের যে মিশ্রণ সেটা এই জায়গাও রাখছে। আর এই সেই দিঘি, এটা হলো অফিসার্স ক্লাব, ওইটা ওই কর্নার হলো ইউনোর বাসা। আর এই জায়গায় সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে এরিয়া, এটা হলো আবাসিক এরিয়া। এই জায়গায় এটা সম্পূর্ণটা সরকারি চাকরিজীবীদের আন্ডারে, এটাই উপজেলা পরিষদের পাশেই।
এই জায়গায় এসে আপনি সুন্দর বিনোদন করতে পারবেন, আপনি একটু রিল্যাক্স করতে পারবেন। এই জায়গাটা আমাদের উপজেলা আসলে অনেক কিছু আছে, আপনি আসলে অনেক কিছু দেখতে পারবেন। দৌলতখান উপজেলার হেলিপ্যাডে, এই সে হেলিপ্যাড দেখুন, আমাদের দৌলতখান উপজেলায় হেলিপ্যাড আছে। এটা অনেকের অজানা, বাট আমাদের দৌলতখান হেলিপ্যাড, এই সে আমাদের দৌলতখান উপজেলা হেলিপ্যাড, খুব সুন্দর ভিউটা। এই জায়গায় পুরাটা সরকারের আওতাধীন এবং দৌলতখান উপজেলার মতো জায়গায় একটা হেলিপ্যাড আছে, এটা সত্যি আমাদের গর্বের বিষয়।